Hello my all cuties, welcome to my vlog. তো আজকে আমি এসেছি আমার ছোটো পিসির বাড়ি, কারণ আমার এটা হচ্ছে তিন নম্বর আয়বুরো ভাত, যেটা আমার পিসি আমাকে আজকে খাওয়াচ্ছে। আর এখানে দেখো আমার পিসি কি সুন্দরভাবে আমাকে আশীর্বাদ করছে। আর যে শাড়িটা দেখতে পাচ্ছ অ্যান্ড ব্লাউজটা, এটা আমার পিসি গিফট করেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। অ্যান্ড পিঙ্ক কালার আমার বেশ ভালোই লাগে। আর আমার পিসি আর বোন আজকে সকাল থেকে রান্নাবান্না করে আমাকে খেতে দিয়েছে। ইভেন আমি যেহেতু চুড়িদার পরে গেছিলাম, তো বাড়িতে গিয়ে মানে পিসি বাড়িতে গিয়ে এই শাড়িটা আমাকে পরতে হয়েছে। আর পিসির আবদারে যে না শাড়ি পরে খেতে হয়, তো আমি কোনো রকমভাবে শাড়িটা পরে নিয়েছি। তারপরে বোন টুকটাক সাজিয়ে দিয়েছে, বোনের জুয়েলারি দিয়ে সমস্ত কিছু দিয়ে সাজিয়ে দিয়েছে। অ্যান্ড সত্যি কথা বলতে এই যে মুভমেন্টগুলো একটা মেয়ের জীবনে যে কতটা পেইনফুল সেটা শুধুমাত্র একটা মেয়েই বোঝে। আর এই আমার ছোটো পিসি আমাকে ছোটোবেলা থেকেই কোলে পিঠে করে মানুষ করেছে। এক কথায় বলতে গেলে মানে পিসি আর আমি মানে একদম দুজন দুজনকে ভীষণ ভালোবাসতাম। আমার ছোটোবেলার অনেক স্মৃতি যখন মা গল্প করে আমি শুনি আর আমি অবাক হয়ে শুনি। আর সত্যি কথা বলতে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কী আর করা যাবে, এই দিনটাও যেহেতু মানুষের জীবনে স্পেশালি মেয়েদের জীবনে আসে। তো যাই হোক, এখানে আমাকে খেতে দিয়েছে পিসি, প্রথমে খাইয়ে দিল, তারপরে টুকটাক করে আমি নিজেই খেয়ে নিলাম। আর আবার বোন আর পিসি মিলে সকাল থেকে রান্নাবান্না করেছে, বেশ অনেক পদে রান্না করেছে, পাঁচ রকমের ভাজা, সাথে মুগ ডাল মাছের মাথা দিয়ে, ইভেন মাছ মাংস, তার সাথে মিষ্টি চাটনি পাঁপড়, তারপরে পটল চিংড়ি, কত কিছু। ইভেন তার সাথে করেছিল হচ্ছে বেগুনি, সমস্ত কিছু আমার ফেভারেট খাবার ছিল। আমি টুকটাক করে খেয়ে নিয়েছি। আর সব রান্না সত্যি কথা বলতে ভীষণ ভালো হয়েছে। আর আমার পিসির রান্না আমার ছোটোবেলা থেকে ভালো লাগতো। তো যাই হোক, আমাকে কেমন লাগছিল আমাকে কমেন্টে জানিও।